সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি চান আপনার বাচ্চা নর্মাল ডেলিভারির মাধ্যমে হোক? আসলে এটি প্রত্যেক পরিবারেরই স্বপ্ন থাকে। আজকে কিছু গোপন টিপস নিয়ে আলোচনা করব, যেগুলো অনুসরণ করলে বাচ্চা নর্মাল ডেলিভারির মাধ্যমে হওয়া সম্ভব। প্রথমত, দৈনিক কমপক্ষে তিরিশ মিনিট হাঁটাচলা করুন। প্রতিদিন কমপক্ষে তিরিশ বার স্কোয়াট করুন। এতে পেলভিসের মাসল অনেক বেশি শক্তিশালী হবে, বাচ্চা সহজে নিচের দিকে নামবে, লেবার টাইমটা অনেক বেশি কম হবে। দ্বিতীয়ত যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে পুষ্টিকর যে সমস্ত খাবার আছে, বিশেষ করে আয়রন, ক্যালসিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করুন। বাংলাদেশের প্রেক্ষাপটে দুধ, ডিম, কলা এবং কাঁঠালে প্রচুর পরিমাণে এই সমস্ত খাদ্য উপাদান আছে। এরপর যে কাজটি করতে পারেন, পর্যাপ্ত পরিমাণে যেন ঘুম হয় এই বিষয়টি নিশ্চিত করতে হবে। রাত্রে কমপক্ষে আট ঘন্টা এবং দিনের কিছু সময় অবশ্যই ঘুমাবেন। তার সাথে সাথে স্ট্রেস ফ্রি অর্থাৎ দুশ্চিন্তামুক্ত লাইফ লিড করতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয় এবং দুশ্চিন্তামুক্ত লাইফ যদি লিড না করা হয়, সেক্ষেত্রে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়। যদি কর্টিসল হরমোন বেড়ে যায়, সেক্ষেত্রে অক্সিটোসিন হরমোনের নিঃসরণ কমে যায়। এই অক্সিটোসিনই জরায়ুকে সংকুচিত করে নর্মাল ডেলিভারিতে সহায়তা করে। কাজে পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং স্ট্রেস ফ্রি লাইফ লিড করবেন। আজকে এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।